চলে এসেছি দুপুরে লাঞ্চ রেডি করতে। হবে গিমা, এই যে তার মধ্যে একটু সজনে ডাঁটা দিয়েছি, তো বড়ি ভেজে নিয়েছি, সর্ষে বাটা আছে, একটু পোস্ত আছে, সর্ষে আর পোস্ত অল্প অল্প দেবো। আর বেগুনটা অলরেডি তেলে নেড়ে নিয়েছি। তো গিমা চচ্চড়ি হবে একটু বড়ি টড়ি দিয়ে। আর হবে অ্যাজ ইউজুয়াল পেঁপের ডালনা, পেঁপেগুলো খেয়ে শেষ করতে হবে। আর এইগুলো হচ্ছে পাটিয়া মাছ, জানো? এই পাটিয়া মাছটা সর্ষে পোস্ত বাটা দিয়ে পাতিলেবু দিয়ে, ওই গঁড়া লেবুটা আছে না, তাই দিয়ে টক করব। তো আমাদের এই মাছ পাটিয়া মাছ সবসময় কাঁচা তেঁতুলের টক বা পাকা তেঁতুলের টকই খেয়েছি। তো আজকে আমি একটু আলাদা একটু করতে চাচ্ছি, দেখি যে গঁড়া লেবু দিয়ে টকটা কেমন হয়। তো দেখি কেমন হয়, খেয়ে দেখি। গিমেটাতে সব দিয়েছি মোটামুটি, সর্ষে বাটা একটু দিয়েছি, আর বেগুন আলু একদম এটাতে ইউজ করিনি। আর গিমা দিয়েছি, ডাঁটা ডাঁটা দিয়েছি। একটু ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য অল্প করে একটু জল দিয়েছি, কারণ ডাঁটাটা তো সেদ্ধ হবে না। বেগুনটা ভেজে নিয়েছি, ডাঁটা তো সেদ্ধ হতে একটু দেরি হয়। আর এখানে অলরেডি পেঁপেটাতে চলে এসেছি। পেঁপেটা তো আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার পেঁপের মধ্যে সমস্ত মশলা, জিরে বাটা, আদা বাটা সব দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো আর একটু দিয়েছি গুড়। তো অলরেডি আমার হয়ে এসছে। এবারে মশলার সঙ্গে পেঁপেটাকে আমি ভালো করে একটু জল দিলাম, কারণ বসে গেছে। তেলটা তো খুব কম দেই, বেশি তেল দিলে কিন্তু আমার তেলে তেলেই কষা হয়ে যেত, কিন্তু যেহেতু তেলটা কম দিই তো আমাকে হালকা গরম জল মাঝে মাঝে দিয়ে কিন্তু কষে নিতে হয়। তো এই দুটো হচ্ছে, তারপরে মাছটা করবো। এই যে মোটামুটি গিমা তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবার গিমা তরকারির ওপরে আমি বড়িগুলো দিয়ে দিলাম। একদম শুকনো না করে একটু ঝোল ঝোল থাকলে, একটু জুস থাকলে খেতে ভালো হয়। তো আমি একদম আলু দিইনি আজকে। হয়ে গেছে আমার, বড়ির মচমচা ভাবটা কমে যাবে। তো এবার আমি বন্ধ করে দিলাম। আর পেঁপেটাও আমার রেডি হয়ে গেছে। তো পেঁপের মধ্যে একটু দিয়ে দিলাম সস, খুব অল্প, ব্যাস হয়ে গেল। পেঁপেটাতে আর আমি আর টমেটো দিইনি, এক বিন্দু সস দিয়ে দিলাম। কাজটা চালানো নিয়ে কথা, বুঝেছো? আমার কথা হচ্ছে আমি কাজটা কী করে চালাবো।
তো মিচমিচে একটা বড় টমেটো কেটে আমি আজকে আর সময় নষ্ট করতে চাইনি। আর সবথেকে বড় কথা, টমেটোটা তো আবার আধখানা রেখে দিতে হবে, এতটা লাগবেই না, বড় বড় টমেটো, তা সে শক্ত শক্ত। তো এইটুকু পেঁপে, তার জন্য একটু টমেটো সস দিয়ে দিলাম, কাজ শেষ হয়ে গেল। মাছগুলো ভেজে যেমন আমি করি, সর্ষে আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, তার সঙ্গে একটু সর্ষে বাটা আর পোস্ত বাটা গুলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে জল ঢেলে দিয়েছিলাম। তো অলরেডি মাছের ঝালের মতন হয়েছে। তো এবার এর ওপরে আমি এই যে গোড়া লেবুটা আছে, এই গোড়া লেবুটাকে রস করে দেব আর সঙ্গে সঙ্গে গ্যাসটাকে বন্ধ করব, কারণ কড়া লেবুটা দেওয়ার পর যদি ফুটিয়ে নিই তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, তাই জন্য আর ফোটানো যাবে না। তো এই যে পাটিয়া মাছের আজকে একটু অন্যরকম করলাম, প্রত্যেকবারই ওই তেঁতুলের টকই হয়, কাঁচা বা পাকা, তো আজকে একটু হাটকে করলাম। তারপরে আবার দেখি দুর্বাসা মুড়ি আবার রেগে টেগে যান কি না। দুর্বাসা মুড়ি তো যা বলে দেবে, যেরকম মানে খেয়েছে ছোটো থেকে, সেটা ছাড়া যদি একটু আলাক্সি করেছি তো গেল, অবস্থা খারাপ। তো এই হলো। তো চলো, ভালো থেকো সবাই, বাই।